আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ, হে বিশ্ববাসী জেনে নিন, যে ব্যক্তি একটি হরফ পড়বে আল্লাহর কিতাব থেকে, কয়টি হরফ? একটি হরফ যিনি পড়বেন, ফালাহু বিহি হাসানা, তার জন্য রয়েছে একটি হাসানা রয়েছে। আল্লাহ নবী বললেন, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, একটি হাসানা সমান হচ্ছে 10টি নেকি। এভাবে বলতে গিয়ে নবীজি উদাহরণ দিয়ে বললেন, যেমন আলিফ লাম মিম। এই আলিফ লাম মিম আমি এটা বলবো না একটি তিনটা লেটার একটি হরফ নয়, বরং আলিফুন হারফুন, লামুন হারফুন ও মিমুন হারফুন। আলিফ একটি বর্ণ, এর জন্য 10 নেকি, লাম একটি বর্ণ একটি 10 নেকি, মিম একটি বর্ণ 10 নেকি। তাহলে তিন বর্ণে কয়টি নেকি পাওয়া যায়? 30টি নেকি পাওয়া যায়। এভাবে পুরো কোরআন যদি আপনি পড়েন কত নেকি হবে চিন্তা করেন। ন্যূনতম এক পারা যদি কোরআন পড়েন, প্রায় আপনার কত, এক পারা পড়লে প্রায় 1 লক্ষের অধিক সওয়াব পাওয়া সম্ভব হয়। সুবহানাল্লাহ, কত সওয়াব। এরপরে এই কোরআন পড়ার কারণে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আর একটা নতুন কথা শুনেন হাদিসের আলোকে, ইউকালু লিসাহিবিল কোরআন, এই কোরআনের সাথে সম্পর্ক রাখা যিনি রাখবেন, এই কোরআনকে যারা নিয়মিত স্টাডি করবেন, তেলাওয়াত করবেন, সেদিন কিয়ামতের মাঠে আল্লাহ পাক বলবেন, ইকরা, তুমি পড়তে থাকো, ওয়ারতাকি ওয়ারাত্তিল, তুমি এই কোরআনের আয়াত পড়তে থাকো, তুমি সম্মানে উঁচু জায়গায় উঠতে থাকো, জান্নাতে তুমি যত দূর আয়াত পড়তে পড়তে গিয়ে যেখানে থেমে যাবে সেখানেই তোমার অবস্থানটা হবে। সুবহানাল্লাহ। তাহলে কোরআন আপনাকে কত উঁচু লেভেলে নিয়ে যেতে পারে, এই কোরআনকে চিনতে পারছি না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।